হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে আমি প্রথমেই আমার চারিপাশটা দেখানোর চেষ্টা করছি। দেখো বন্ধুরা, কত সুন্দর হাস্য উজ্জ্বল আকাশ। আকাশে অনেক রোদ্রু উঠেছে, হাসি দিচ্ছে, উকি মারছে নিচের দিকে। আর চারিপাশে যে গাছ গাছালি আছে এগুলো দেখতে অনেক সুন্দর লাগছে, যেমন মনে হচ্ছে ওরা খেয়ে দিয়ে স্নান করে বৃষ্টিতে ভিজে অনেক সুন্দর হয়ে আছে। সবাই সতেজপূর্ণ, দেখেও মনটা ভরে গেল সকালবেলায়। তাই তোমাদের সাথে সাত সকালে আমি এই প্রাকৃতিক সৌন্দর্য একটু তোমাদের দেখানোর চেষ্টা করছি। প্রথমে ঘুম থেকে উঠে এগুলো করার পরে তারপরে আমি রান্নাঘরে গিয়ে ফ্রেশ হয়ে পরোটা ভাজি করে নিলাম, চাটা তৈরি করলাম, দুধ চা আর ডিমটা ভাজি করে আমি খেয়ে ফেলেছি। ওটা দেখাতে আমার খেয়াল নেই। আমার হাজবেন্ড সকাল সকাল বাজারে গিয়েছিল, সেখান থেকে আসলো। আসার পরে মাছগুলো ঢাললাম। সে বলেছে আজকে আমি সব ছোট্ট মাছ আনবো, তাই সব ছোট্ট মাছ নিয়ে এসেছে। দেখো বন্ধুরা, এগুলো কাটাও কঠিন, তবে আমার কাটার লোক আছে। আর একটা রুই মাছ নিয়ে এসেছে। এই রুই মাছটাকে আমি নিজে কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নার জন্য নিয়ে নিলাম। নিয়ে এর মধ্যে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, তারপর হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি, আর লেবুর পানি দিয়ে আমি আগেই ধুয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটু তেল দিয়ে দিব। তেল দিয়ে মাছটা মেখে নিলে অনেক সুন্দর হয়। চুলায় একটা কড়াই বসায় তার মধ্যে তেল দিয়ে গরম হওয়া আগ পর্যন্ত অপেক্ষা করব। তারপর একটা একটা করে মাছ আমি দিয়ে দিব। এভাবে আমি মাছগুলি ভেজে নিব সব। তোমরা যে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো, তোমাদের অসংখ্য বা ধন্যবাদ। তোমরা ভালো আছো, এই হচ্ছে আমার কামনা, এবং আমিও আমি ভালো আছি আমার পরিবার নিয়ে। দেখো মাছটা ভাজি করা হয়ে গিয়েছে। এবার মাছের ভিতর কি তরকারি দেব, ওই যে আলু পটল। আমার পরিবারে শক্ত তরকারি আলু পটল দিয়ে সারা বছর মাছ রান্না করেই খায়, তাই আর কি করা যাবে, মাছগুলো ভাজি করে এবার আলু আলু আর কা সরি আলু আর কাঁকরোল দিয়ে আমি এই ভাজি করে নিচ্ছি। আলু আর কাঁকরোল ভালো করে একটু ভাজি করে নিব, যাতে এটা খেতে ভালো লাগে। কাঁচা কাঁচা দিয়ে রান্না করলে সেই আলু হোক আর কাঁকরোলে হোক ভালো লাগে না, একটু ভাজি করে নিতে হয়। এই যে হয়ে গেল ভাজি আমার। এবার আমি কড়াইতে ওই তেলের ভিতরে একটু তেল দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিব গোটা কিছু তেজপাতা এবং গোটা জিরে। দেওয়ার পরে একটু নেড়ে চেড়ে সুগন্ধি বের হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে আলু আর কাঁকরোলগুলো আমি ওর ভিতর দিয়ে দিলাম। আলু আলু কাঁকরোল আর একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিয়েছি ধনিয়া গুঁড়া উইথ জিরা একসাথে ভাঙ্গানো আমার, আর স্বাদ পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, এবার হলুদ দিয়ে দিলাম। আমার এই ভিডিওটি দেশ কিংবা বিদেশ যেখান থেকে দেখছো না কেন পুরাতন বন্ধুরা এবং নতুন বন্ধুরা, পুরাতন বন্ধু তোমরা যদি আমার ভিডিওটি দেখে থাকো তাহলে প্রথমে একটা লাইক দিয়ে দিও, তারপর কমেন্ট শেয়ার করো। আর নতুন বন্ধু যারা আছো তোমরা প্রথমে ভিডিওটি দেখবা, তারপরে লাইক করে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমরা আমার পাশে আসো বিদায় আমি তোমাদের সাপোর্ট, তোমরা আমাকে সাপোর্ট করছো এবং আমি হাঁটি হাঁটি করে একটু এগিয়ে যাচ্ছি শুধু তোমাদের জন্য, তাই তোমাদের আবারও thank you জানাই। আমার তরকারিতে আমি ঝোল দিয়ে দিচ্ছি, ঝোল সমপরিমাণ ঝোল দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তরকারিতে জাল উঠে এসেছে এবং এর ভিতর আমি মাছের লেজটা দিয়ে দিব আগে, কারণ এটা মোটা মাছ, জাল হতে সময় লাগবে, আর ভাজি করা মাছ আগেই দিয়ে দিতে হয়। সমস্ত মাছগুলি আমি দিয়ে দিলাম। দেখো বন্ধুরা, আমি কত তরকারি রান্না করছি, মনে করছো যে এত তরকারি রান্না করে। হ্যাঁ বন্ধুরা, আমার ফ্যামিলিতে এত তরকারি লাগে, তারপরও তিন বেলা রান্না করা লাগে আমার। ঢাকনা দিয়ে একটু ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সব জায়গায় বলক আসে। আমার তরকারিটা হতে থাক। আমি এবার এই পাশে একটা কড়াইতে জিরে ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ রসুন দিয়ে দিয়েছি। পেঁয়াজ রসুন যখন ভালোভাবে ভাজি ভাজি এবং বেরেস্তার মতন হবে তখন আমি ডাল দিয়ে দিব। ডালটা আমি আগে সাদা প্লেন সেদ্ধ করে ঘুটে নিয়েছি লবণ আর হলুদ দিয়ে। তারপরে পেঁয়াজ রসুন আর জিরা দিয়ে তেলে দিয়েছি। এবার আমি ঘুটে দিব, কারণ এ পেঁয়াজ রসুন দেওয়ার পরে বাগার দেওয়ার পরে ডালটা ঘুটে দিলে স্বাদই অন্যরকম হয়। বন্ধুরা, তোমরা একদিন আমার মতো করে দেখো। তোমরাও ভালো ভালো রান্না করো আমি জানি, কিন্তু আমি যেটুক জানি সেইটুক তোমাদের কাছে শেয়ার করি। তোমরা ওইভাবে করে খেয়ে দেখবা, খুবই সুন্দর লাগে। আমার মাছটা হয়ে এসেছে, কাঁচামরিচও দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ পরে নামিয়ে রাখবো। আমি আজকে ভিডিও রাখছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওয়। ভালো থাকো বন্ধুরা।